শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই।
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।
শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই।
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।
ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বুনি,
হই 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 হই।
বৈশাখে ধান তুলব ঘরে, সেই সুখে দিন গুনি,
সেই সুখে দিন গুনি।
ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান বুনি,
হই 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 হই।
বৈশাখে ধান তুলব ঘরে, সেই সুখে দিন গুনি,
সেই সুখে দিন গুনি।
বানের জলে খায় সে ফসল খরায় পুড়ে ছাই, বানের জলে খায় সে ফসল খরায় পুড়ে ছাই, দুঃখের সীমা নাই।
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।
রোজ সারাদিন কাজের ভারে শরীর ভেঙে পড়ে,
হই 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 হই।
হাড় ভাঙা শ্রম ঘাম গড়িয়ে শস্য ওঠে ঘরে,
শস্য ওঠে ঘরে।
রোজ সারাদিন কাজের ভারে শরীর ভেঙে পড়ে,
হই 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 হই।
হাড় ভাঙা শ্রম ঘাম গড়িয়ে শস্য ওঠে ঘরে,
শস্য ওঠে ঘরে।
মহাজনের ঋণ মেটাতে ফসল যে হারাই, মহাজনের ঋণ মেটাতে ফসল যে হারাই, দুঃখের সীমা নাই।
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।
লাঙল জোয়াল বীজ গরু সার কিনতে খরচ কি যে,
হই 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 হই।
হাজার পেটের ভাত জুগিয়ে না খেয়ে রই নিজে,
না খেয়ে রই নিজে।
লাঙল জোয়াল বীজ গরু সার কিনতে খরচ কি যে, হই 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 হই। হাজার পেটের ভাত জুগিয়ে না খেয়ে রই নিজে,
না খেয়ে রই নিজে।
অভাব দুঃখে রোগ অসুখে পাই না কোথাও ঠাঁই,
অভাব দুঃখে রোগ অসুখে পাই না কোথাও ঠাঁই। দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের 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 দুঃখের সীমা নাই।
নিজের চোখের অশ্রু মুছে সবার সুখে হাসি,
হই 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 হই।
সব মানুষের খাদ্য ফলাই দেশকে ভালোবাসি,
দেশকে ভালোবাসি।
নিজের চোখের অশ্রু মুছে সবার সুখে হাসি,
হই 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 হই।
সব মানুষের খাদ্য ফলাই দেশকে ভালোবাসি,
দেশকে ভালোবাসি।
ফল ফসলে দেশ ভরিয়ে অন্তরে সুখ পাই,
ফল ফসলে দেশ ভরিয়ে অন্তরে সুখ পাই। দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের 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 দুঃখের সীমা নাই।
শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই।
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। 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 আমরা কৃষক,
আমাদের দুঃখের সীমা না পাই।
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।
শীত সকালের ভোর কুয়াশায় আমরা মাঠে যাই, রোদ বাদলের দিনেও কাজের বিরাম যে না পাই।
আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই। আমরা কৃষক, আমাদের দুঃখের সীমা নাই।
ফাল্গুনে গান গুনগুনিয়ে ধান খেতে ধান।